রাজনীতিতে ফেরার কোনো ইচ্ছা নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন সোহেল তাজ। তার বিবেচনায় এখনকার রাজনীতি পচা, নোংরা ও জঘন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি অবশ্য ছাত্রদের পাশে ছিলেন, এসেছিলেন ডিবি অফিসে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, এই দেশ তোমাদের, আশা ছাড়া যাবে না, সবসময় অন্যায়ের প্রতিবাদ করতে হবে। তখন অনেকে ভেবেছিল সোহেল তাজ রাজনীতিতে ফিরবেন। সোহেল তাজের পুরো নাম তানজিম আহমেদ সোহেল তাজ। তিনি স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদের সর্বকনিষ্ঠ সন্তান। তার মা সৈয়দা জোহরা তাজউদ্দিনও মূলধারার রাজনীতিতে যুক্ত ছিলেন। তাই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই পরিবার স্মরণীয় হয়ে থাকবে। সোহেল তাজ উনিশশো সত্তর সালের পাঁচ জানুয়ারি গাজীপুরের কাপাসিয়ায় জন্মগ্রহণ করেন। তার জন্মের সময় দেশ ছিল দারুণ উত্তাল, মুক্তিযুদ্ধ আর মহান স্বাধীনতার প্রস্তুতি পর্ব চলছিল। পিতা তাজউদ্দিন আহমদ তখন দেশের কাজে নিজেকে ঢেলে দিয়েছিলেন উজাড় করে। শিশু সোহেল তাজকে সামলে মা সৈয়দা জোহরা তাজউদ্দিনও অবদান রেখে চলেছিলেন নানা সাংগঠনিক বিষয়ে। তার যখন মাত্র এক বছর কয়েক মাস বয়স, তখন শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। তিনি Saint Francis Xavier's Green Herald International স্কুলে পড়াশোনা করেন এবং পরে ব্রিটিশ কাউন্সিল থেকে ও লেভেল সম্পন্ন করেন। তিনি বুলগেরিয়ার আমেরিকান বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর দু হাজার আট সালে তিনি যুক্তরাষ্ট্রের গর্ডন বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেন। রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় খুব অল্প বয়সে রাজনীতিতে জড়িয়ে পড়েন সোহেল তাজ। তিনি দু হাজার এক সালে গাজীপুর চার আসন থেকে প্রথমবারের মতো সাংসদ নির্বাচিত হন। দু হাজার আট সালের সাধারণ নির্বাচনে তিনি একই আসন থেকে পুনরায় নির্বাচিত হন। এরপর দু হাজার নয় সালের ছয় জানুয়ারি তিনি বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। কিন্তু মাত্র চার মাস পরে তিনি প্রতিমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন। তারপর দু হাজার বারো সালের তেইশ এপ্রিল সংসদ সদস্যের পদ থেকেও পদত্যাগ করেন সোহেল তাজ। তবে প্রক্রিয়াগত ভিত্তিতে এটি তখন গ্রহণ না করা হলে সাত জুলাই দু হাজার বারো তারিখে তিনি আবার পদত্যাগপত্র পেশ করেন। তখন তার পদত্যাগপত্র গ্রহণ করা হয়। তার জায়গায় স্থলাভিষিক্ত হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন তার বোন সিমিন হোসেন রেমি। নিজের শরীরচর্চায় ব্যস্ত থাকা সোহেল তাজ গড়ে তুলতে চান সুস্থ ও সবল তরুণ সমাজ। তিনি মনে করেন ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্বের জন্য স্বাস্থ্যবান তরুণদের বিকল্প নেই। এই ভাবনা থেকে খুলেছেন ইন্সপায়ার ফিটনেস সেন্টার। সোহেল তাজের ছেলে তুরাজ তাজ। তুরাজ লন্ডনের লিঙ্কনস ইন বিশ্ববিদ্যালয় থেকে ব্যারিস্টারি পাশ করেছেন। সোহেল তাজের স্ত্রী কনকা করিম, তিনি ইংরেজি দৈনিক নিউ এজের সহকারী সম্পাদক হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন। সোহেল তাজ দু হাজার উনিশ সালের আঠারোই জুলাই বাংলাদেশের সামাজিক সমস্যা নিয়ে টেলিভিশন অনুষ্ঠান হটলাইন কমান্ডো করার চুক্তিবদ্ধ হন। হটলাইন কমান্ডোতে তিনি সমাজের অনেক অসঙ্গতি তুলে ধরেন। এই অনুষ্ঠানটি বারো পর্বে বেসরকারি স্যাটেলাইট চ্যানেল আরটিভিতে সম্প্রচার করে। সোহেল তাজ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুকে বেশ সরব। পঁচাত্তর পরবর্তী সময়ে তাজউদ্দিন আহমেদের স্ত্রী সৈয়দা জোহরা তাজউদ্দিন রাজনীতিতে সক্রিয় ছিলেন। আর তাজউদ্দিন আহমেদকে বাদ দিয়ে তো বাংলাদেশের ইতিহাস কল্পনাই করা যায় না। তাই রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন সেই পরিবারের সন্তান হিসেবে সোহেল তাজের রাজনৈতিক সক্রিয়তা খুবই প্রত্যাশিত। কিন্তু সোহেল তাজ অভিমানের রাজনীতি ছেড়েছেন প্রায় দশক আগে। এখন মূলধারার রাজনীতিতে কেন নাই? বারো পর্বের টিভি অনুষ্ঠান করে দেশ বদলাবেন নাকি শরীর চর্চা নিয়ে ব্যস্ত থাকবেন? সোহেল তাজকে এমন প্রশ্ন আগেও হয়েছে, এখনো হচ্ছে। সেসব তিনি কৌশলে পাশ কাটিয়ে গিয়েছেন। তিনি মনে করেন সরাসরি রাজনীতি না করেও জনগণের জন্য কাজ করা যায়। ইচ্ছা থাকলে যে যার জায়গা থেকে মানুষের সেবায় কাজ করতে পারে। সোহেল তাজ সেটিই করছেন।